আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। লক্ষ্য 26, হয় পারফর্ম করো নয়তো পথ ছাড়ো, ঘনিষ্ঠ মহলে বার্তা অভিষেকের। আর বার্তা নয়, সোশ্যাল মিডিয়াতেও। তবে বার্তা দিলেন তিনি ঘনিষ্ঠ মহলে। সেই বার্তা 2026 বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। তবে তা পরিষ্কার বার্তা, হয় পারফর্ম করো নয়তো পথ ছাড়ো। পঞ্চায়েত, পুরসভা এমনকি মন্ত্রিত্বের ক্ষেত্রেও 2026-এর আগে এই নীতি গৃহীত হওয়া উচিত। স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল আর রাস্তা, এই চার ক্ষেত্রে আরও কাজ করতে হবে। নবজোয়ার কর্মসূচিতে যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা পূরণ করতে হবে। ঘনিষ্ঠ সূত্রে খবর, দলের অন্দরে এমনই বার্তা দিয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সূত্রের খবর, অভিষেক এটাও স্পষ্ট করে দিয়েছেন যে তার প্রশাসন বা সরকারে কোনো যোগ দেওয়ার কোনো অভিপ্রায় নেই। তবে ওড়িশায় বিজু জনতা দলের সঙ্গে যা ঘটেছে তা থেকে দলের সবার শিক্ষা নেওয়া উচিত। এদিনই টুইট করে রাজনীতি ও সংগঠন থেকে সাময়িক বিরতি নেওয়ার কথা জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তারপর দলের অন্দরে অভিষেকের এই বার্তা স্বাভাবিকভাবেই যা উস্কে দিয়েছে নানাবিধ জল্পনা। দাবি অভিষেকের এই বার্তা দলেরই মন্ত্রী ও পুরপ্রধানদের একাংশকে। এদিন টুইটারে একটি দীর্ঘ পোস্ট করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি জানান চিকিৎসার কারণে রাজনীতি ও সংগঠন থেকে কিছু সময়ের জন্য বিরতি নিচ্ছেন, সাংগঠনিক কাজ থেকেও দূরে থাকবেন। তিনি লেখেন, দীর্ঘদিন ধরে যে শারীরিক সমস্যা চলছে সেটার কারণে আমি সংগঠন থেকে সংক্ষিপ্ত বিরতি নিচ্ছি। গত বছর এরকম সময় নবজোয়ার যাত্রায় অংশ নিয়ে গোটা বাংলা ঘুরে দেখার এবং মানুষের সমস্যা বোঝার সুযোগ হয়েছিল আমার। 100 দিনের কাজ প্রকল্প বন্ধ হয়ে যাওয়া ও মূল্যবৃদ্ধির কারণে মানুষকে কী ধরনের দুর্ভোগ পোহাতে হচ্ছে সে ব্যাপারেও আমার সম্যক ধারণা হয়েছিল। তা আমাকে গভীরভাবে প্রভাবিত করে। 2024 লোকসভা নির্বাচনের ফলাফল মানুষের রাগ ও হতাশা চোখে আঙুল দিয়ে স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছে। বিশেষত কেন্দ্র ও রাজ্য সংঘাতের জেরে বাসস্থানের যে মৌলিক অধিকার তা উপেক্ষিত হওয়ায় আমরা 31শে ডিসেম্বরের মধ্যে এর সমাধান করব বলে প্রতিশ্রুতি দিয়েছি। এই বিষয়টি অগ্রাধিকার দেওয়ার জন্য আমি ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ও পশ্চিমবঙ্গ সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানিয়েছি। আমি বিশ্বাস করি রাজ্য সরকার দ্রুত এবং ভালোভাবে মানুষের সমস্যার সমাধান করবে এবং মানুষের যাতে ন্যায় বিচার পায় তা নিশ্চিত করবে। তৃণমূল সূত্রে খবর, আমলাদের একাংশের কাজে গয়ংগচ্ছ মনোভাব নিয়ে ক্ষুব্ধ অভিষেক। তিনি মনে করেন বারবার সংগঠন দিয়ে প্রতিষ্ঠান বিরোধিতাকে পরাস্ত করা যাবে না, সরকারকে তার কাজ করতে হবে এবং তার সময়ে করতে হবে। বিজেপিতে খারাপ হলে দায় আমার, অভিমানী শুভেন্দু। লোকসভা নির্বাচনে বিজেপির খারাপ ফলাফল হওয়ার পর থেকেই মুখ খুলেছেন বঙ্গ বিজেপির বাঘা বাঘা নেতৃত্ব। দিলীপ ঘোষ, জগন্নাথ সরকার তো বটেই, খোদ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকেও বলতে শোনা গিয়েছে সব সিদ্ধান্ত তিনি নেন না, কিন্তু রাজ্য সভাপতি হওয়ায় দায় তাকে নিতে হবে। রাজনৈতিক কারবারিদের একাংশ প্রশ্ন তুলেছেন, আকার ইঙ্গিতে এই সকল রাজ্য নেতারা কি বিজেপির ফলাফল খারাপের পিছনে আঙুল তুলছেন শুভেন্দু অধিকারীর দিকে? এই প্রসঙ্গে মুখ খুলেন শুভেন্দু। একদিকে যেমন স্পষ্ট জানালেন তিনি সাংগঠনিক কোনো সিদ্ধান্ত নেননি, তেমনই অভিমানের সুর শোনা গেল তার গলায়। বললেন, ভালো করলে তাদের ক্রেডিট, খারাপ হলে আমার দায়। প্রসঙ্গত, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি নেতা দিলীপ ঘোষের পরাজয়ের পরেই প্রশ্ন উঠেছিল তার কেন্দ্র বদলের সিদ্ধান্ত আদৌ যুক্তিযুক্ত কিনা। এই নিয়ে দিলীপ যেমন বলে দিয়েছিলেন, পার্টির পুরনো প্রতিষ্ঠিত নেতাদের হারানোর জন্য পাঠানো হয়েছিল, লোকে হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, এখন তো মনে হচ্ছে জেতা সিট হারানোর জন্য প্ল্যানিং হয়েছে। মুখ খুলেছেন সৌমিত্র খাঁ থেকে জগন্নাথ সরকারও। ওয়াকিবহাল মহল প্রশ্ন তুলেছেন, কোথাও কি ঘুরিয়ে নাক ধরতে চাইছেন বঙ্গ বিজেপির তাবড় মুখরা? নাম না করেই কি শুভেন্দু অধিকারীকে দায়ী করছেন? তবে শুভেন্দু অধিকারী বললেন, আমাকে যেখানে প্রচার করতে যেতে বলা হয় সেখানেই যাই, সংগঠিত করার কাজ আমার নয়। কেবলমাত্র আমার জেলাতে পার্টির সংগঠনের নেতারা রাজ্যের নির্দেশিকাও যেমন পালন করেন, আমার পরামর্শ মেনে চলেন। এর বাইরে সাংগঠনিক ব্যাপারে আমি কোনো দিন হস্তক্ষেপ করি না। এখানেই শেষ নয়, তিনি এও বলেন, আমি শৃঙ্খলা পরায়ণ লোক, তৃণমূলে থাকাকালীন ভাইপো মুকুল রায় আমার পিছনে লেগে থাকতো, আমি বলিনি। এখন দলের অনেকে পোস্ট করেন, ভালো হলে নিজের ক্রেডিট নেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান। আমি কখনো দলের অভ্যন্তরের বিষয় বাইরে বলিনি। এরপরেই প্রশ্ন উঠছে, তবে কি নাম না করে দলের একাংশের দিকে আঙুল তুললেন বিজেপি নেতা? একাধিক বিজেপি সাংসদ জোড়াফুলে তৃণমূল নেতার টুইটে জল্পনা, চর্চায় কারা? পশ্চিমবঙ্গ থেকে এবার বিজেপি 12 জন সাংসদ পেয়েছে, যা গতবারের থেকে 6টি কম। কিন্তু এই 12 জন সাংসদকেও বিজেপি ধরে রাখতে পারবে কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কেন্দ্রে মন্ত্রিত্ব না পেয়ে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে। এই পরিস্থিতিতে তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা দলের অন্যতম জাতীয় মুখপাত্র সাকেত গোখেল এক্স হ্যান্ডেলে যা লিখেছেন তাতে জল্পনা আরও বেড়েছে। তিনি লিখেছেন, এই মুহূর্তে লোকসভায় বিজেপির 240 এবং ইন্ডিয়া জোটের সদস্য সংখ্যা 237। বাংলার 3 জন বিজেপি সাংসদ আমাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং দ্রুত উল্লেখযোগ্য খবর সামনে আসবে। তখন দুজনেরই সদস্য সংখ্যা হবে 240। বেশি চর্চায় রয়েছেন সৌমিত্র খাঁ। স্বাভাবিকভাবেই সাকেত গোখলের এমন বার্তায় গোটা বিষয়টি নিয়ে জল্পনা বেড়েছে। যদি বিষয়টি সত্যি বলে ধরে নিতে হয় তাহলে প্রশ্ন উঠতে ওই 3 সাংসদ কে বা কারা হতে পারেন। যথারীতি সবচেয়ে বেশি চর্চায় রয়েছেন সৌমিত্র খাঁ। নিজের বিষ্ণুপুর কেন্দ্রে নির্বাচনে জেতার পর সৌমিত্র প্রশংসা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এরপরই মন্ত্রিত্ব না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে তাকে। তাই তিনি দলবদল করে তৃণমূলে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না বলে রাজনৈতিক মহলের একাংশ মনে করছে। সাকেত টুইটে তিনজনের কথা বলেছেন, সেক্ষেত্রে একাধিক নাম প্রথমেই বাদ দিতে হবে। দলের সাংসদরা থাকবেন তো, যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সৌমেন্দু অধিকারী দলবদল করবেন এটা অসম্ভব বললেও কম বলা হয়। মনোজ টিগ্গা প্রথমবার সাংসদ হয়েছেন এবং তিনি আদি বিজেপি নেতা বলে পরিচিত।
দার্জিলিংয়ে রাজু বিস্তাকে দল টিকিট দেবে কিনা তা নিয়ে একটা সময় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছিল। শেষ পর্যন্ত দার্জিলিং আসনে রাজুকেই টিকিট দিয়েছে বিজেপি এবং তিনি বড় ব্যবধানে জিতেছেন। দলবদল। জলপাইগুড়ির বিজেপি সাংসদ জয়ন্ত রায়ের সঙ্গে দলের বনিবনা হচ্ছে না এমন কোনো খবর নেই। মালদা উত্তরের খগেন মুর্মুর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আর কেন্দ্রে মন্ত্রিত্ব পাওয়ায় সুকান্ত মজুমদার বা শান্তনু ঠাকুর দলবদল করবেন সেটাও অসম্ভব বললে কম বলা হয়। তাহলে বাকি থাকলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, রায়গঞ্জের কার্তিক পাল এবং রানাঘাটের জগন্নাথ সরকার। কার্তিক পাল অতীতে কংগ্রেসে ছিলেন, একটা সময় তৃণমূলে যোগদান করেছিলেন, পরবর্তীকালে বিজেপিতে যোগদান করেন। জেলা তৃণমূল কংগ্রেসের একাংশের সঙ্গে তার সুসম্পর্ক বহুদিন ধরেই রয়েছে বলে কান পাতলেই শোনা যায়। তবে কি তৃণমূল মুখপাত্র সাকেত গোখেল যে দাবি করেছেন সেই অনুযায়ী তিনজনের মধ্যে একজন কার্তিক পাল হতে পারেন, আর তৃতীয় ব্যক্তি কি জ্যোতির্ময় বা জগন্নাথের মধ্যে কেউ? বলা বাহুল্য, এর কোনো স্পষ্ট উত্তর নেই। সদ্য নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কেউ দলবদল করবেন, এটা কি আদৌ হওয়া সম্ভব? 5 বছর তাদের সাংসদ পদের মেয়াদ রয়েছে, সেখানে দলবদল করে কেন তারা অনিশ্চয়তার মধ্যে নিজেকে ঠেলে দেবেন? এই প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠছে। বাংলো ছেড়ে শেষবারের মতো বেরিয়ে গেলেন দিলীপ ঘোষ 7 দিনের মধ্যে। দিল্লির 8 নম্বর নর্থ অ্যাভিনিউয়ের সাংসদ বাংলো থেকে শেষবারের মতো বেরিয়ে গেলেন দিলীপ ঘোষ। বাংলো ছাড়ার জন্য যাবতীয় কাগজপত্র সই করে দিয়ে কলকাতা ফিরে গেলেন প্রাক্তন সাংসদ। 7 দিনের মধ্যে বাংলো থেকে নিজের বাকি জিনিসপত্র বের করে নেবেন তিনি। 2019 সালে নর্থ অ্যাভিনিউতে হাতে গোনা কয়েকটি ডুপ্লেক্স বাংলো তৈরি হয়েছিল সিনিয়র সাংসদদের জন্য। স্বয়ং প্রধানমন্ত্রী উদ্বোধন করেছিলেন অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই বাংলোগুলির। প্রথমবার সাংসদ হওয়া সত্ত্বেও এই বাংলো পেয়েছিলেন দিলীপ ঘোষ। রাজ্য সভাপতি হওয়ার কারণেই প্রথমবারের সাংসদ হওয়া সত্ত্বেও সেই সময় তাকে এই বাংলো দেওয়া হয়। সেই বাংলোকে এবার বিদায় জানালেন দিলীপ ঘোষ। প্রসঙ্গত, মেদিনীপুরের বদলে এবার বর্ধমান দুর্গাপুর থেকে দিলীপ ঘোষকে প্রার্থী করেছিল বিজেপি। বর্ধমান দুর্গাপুর আসনে দিলীপ ঘোষকে হারিয়ে জয়ী হন তৃণমূলের হেভিওয়েট প্রার্থী 83-র বিশ্বকাপ তারকা কীর্তি আজাদকে। আর লোকসভায় হারের পরেই নিজের দলের একাংশকে দুষে বিস্ফোরক মন্তব্য করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, লোকে হারা আসন জেতার জন্য প্ল্যানিং করে, এখন জেতা আসন হারাবার জন্য প্ল্যানিং হয়েছে। মেদিনীপুরে লড়তে দেওয়া হয়নি, রেজাল্ট দেখা গিয়েছে। এত সাংসদ বিধায়ক ছিল, তাহলে ভোট কমলো কেন? দেবশ্রী চৌধুরীর আসন বদল নিয়েও নিশানা করেন দিলীপ ঘোষ। দেবশ্রী ওখানে জিতত না, এর পিছনে কি আছে, এসব কেন করা হয়েছে, এগুলো ভাবতে হবে। পার্টির প্রতিষ্ঠিত নেতাদের হারানোর জন্য পাঠানো হয়েছিল। রাজনৈতিক মহলের মতে নাম না করে সুকান্ত মজুমদারকেই কটাক্ষ করেন দিলীপ ঘোষ। মেদিনীপুরে লড়তে দেওয়া হয়নি বিজেপি নেতাকে। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, আমি আমার লোকসভায় সময় দিয়েছি, তারপর কিছুদিন অন্য একটি রাজ্যে সময় দিয়েছি। গত এক বছর ধরে সম্পূর্ণ সময় মেদিনীপুরে দিয়েছিলাম, টাকা পয়সা সময় সব দিয়েছি, আমাকে লড়তে দেওয়া হয়নি, তার রেজাল্ট সবাই দেখে নিয়েছে। ঘরে বাইরে প্রবল আক্রমণ, চাপের মুখে বঙ্গ বিপর্যয়ের দায় ঝাড়ছেন শুভেন্দু। ভোটে বিপর্যয়ের পর প্রবল ডামাডোল শুরু বঙ্গ বিজেপিতে। 24শে লোকসভা ভোটে বাংলায় বিজেপির বিপর্যয়ের জন্য ঘরে বাইরে প্রবল আক্রমণের মুখে পড়ে এবার মুখ খুললেন শুভেন্দু অধিকারী। কিছুটা অভিমানের সুরেই দলের মধ্যে তার সমালোচকদের উদ্দেশ্যে তিনি বললেন, ভালো হলে নিজেদের ক্রেডিট দেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান। আমি কখনোই দলের অভ্যন্তরের বিষয় বাইরে বলি না। তার নিশানায় দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররাই বলে মনে করা হচ্ছে। পাশাপাশি ফল বিপর্যয়ের পর দলের মধ্যে প্রবল সমালোচনার মুখে পড়ে সংগঠনের কোনো বিষয় তিনি মাথা গলান না বলে কার্যত দায় ঝেড়ে ফেলার চেষ্টাও করলেন শুভেন্দু। বুধবার সল্টলেকে সাংবাদিকদের মুখোমুখি হলে দিল্লি এবং রাজ্যের দলের চাপের মুখে পড়ে শুভেন্দুর দাবি, সংগঠনের বিষয় নিয়ে আমি কোনো প্রতিনিধিত্ব করি না, আমার কাজ প্রচার করা, সাংগঠনিক ব্যাপারে আমি হস্তক্ষেপ করি না, ভবিষ্যতে করার ইচ্ছেও নেই। লোকসভা ফলের পরেই বিজেপির অভ্যন্তর থেকে একের পর এক শুভেন্দুকে নিশানা করে তোপ দাগা চলছে। জেতা আসন থেকে সরিয়ে অন্যত্র সরানোয় ঢাক গুড়গুড় না করেই পরপর স্পষ্ট আক্রমণ হানেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। লকেট চট্টোপাধ্যায়েরও গলায় একই সুর ছিল। সৌমিত্র খাঁও তোপ দাগেন শুভেন্দুকে। বাংলায় বিজেপির এক ধাক্কায় 6টি আসন কমেছে। বাংলায় প্রার্থী তালিকায় শুভেন্দুর পছন্দকে বেশি গুরুত্ব দিয়েছিলেন মোদী, অমিত শাহ সহ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের থেকেও শুভেন্দুর উপর বেশি ভরসা করেছিল দিল্লি। তাছাড়া বঙ্গ বিজেপিতে তিনি নিজের মতো আরেকটি সংগঠন চালান বলেও বিরোধী দলনেতার বিরুদ্ধে অভিযোগ রয়েছে গেরুয়া শিবিরের একাংশের। শুভেন্দুর পছন্দের প্রায় সকল প্রার্থীকেই হারতে হয়েছে। আর বিজেপির বড় লস মেদিনীপুর ও বর্ধমান দুর্গাপুর আসনটি হাতছাড়া হওয়া। দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে শেষ মুহূর্তে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুর আসনে পাঠানো এবং বর্ধমান দুর্গাপুরের সাংসদ এস এস আলুওয়ালিয়াকে আসানসোলে প্রার্থী করার পিছনে শুভেন্দুরই হাত ছিল বলে দলের অন্দরে খবর।